সময়ের সাহসী সন্তান, মৃত্যুঞ্জয়ী নেতা সাবেক চিফ হুইপ জয়নাল আবেদীন ফারুক উপস্থিত আছেন। টাঙ্গাইল মির্জাপুরের গণমানুষের নেতা, বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক সাবেক এমপি আবুল কালাম সিদ্দিকী উপস্থিত আছেন। নবনির্বাচিত সাবেক ছাত্রনেতা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামান ভাই উপস্থিত আছেন। ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আলমগীর হোসেন আবুল হোসেন উপস্থিত আছেন। ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলম মাওলানা আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আজকে যে আমদানি করা ভারতীয় খাদ্য যথাযথ পরীক্ষা এবং নিরীক্ষণ করার দাবিতে আজকের এই প্রতীকী অবস্থান। একটি সময় উপযোগী সাবজেক্ট, যেই জিনিসটি নিয়ে সারা দেশে, পৃথিবীর সমস্ত দেশে বিতর্ক সৃষ্টি হয়ে গেছে, এই ভারতীয় দ্রব্যমূল্য নিয়ে, ভারতীয় পণ্য নিয়ে এরকম একটি সাবজেক্টের উপরে স্ট্যান্ডার্ড বাসিতে প্রোগ্রামটি আয়োজন করেছেন। আমার তরফ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে অবাঞ্ছিত করেছে, পাঁচ বছর এই ভারতীয় পণ্য তাদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা এই পণ্য, সকল পণ্য বর্জন করব। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য একটি সুস্থ নির্বাচনের দাবি করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী আলমগীর হোসেন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ চেম্বার জাতীয়তাবাদী ফোরামের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন চেম্বারের মাটি মানুষের নেতা, রাজপথের বাংলার ছেলে, বারবার নির্বাচিত মাননীয় সংসদ সাবেক সংসদ চিফ হুইপ
আমি মাইক্রোফোন দিব, মাইক্রোফোন পড়ে যাবে। আর মাইক্রোফোন অন্য যেটা ওইটা তো হারাইছি, রোড তিরিশ হাজার গন
জনাব জয়নুল ফারুক ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির কৃষি বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম ভাই, উপস্থিত আছেন আমাদের উপাধ্যক্ষ রফিক আহমদ, উপস্থিত জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব ফখরুল ইসলাম জামাল ভাই এবং উপস্থিত আছেন ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
একটা হারাইছি আগে, বুঝলাম না ওইটা ওই নিয়ে কি করবে। দিছে ওদিক ঘুরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে এই সরকার হলো ভারতের তাবেদারি সরকার। এই সরকারের রিমোট, এই সরকারের রিমোট হলো এই সরকারের
মাইক্রোফোনটা
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ সহ এবং এদেশের জনগণ সহ আমরা ঐক্যবদ্ধ হয়েছি যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় তাবেদারের বিরুদ্ধে। আপনারা জানেন ভোটারবিহীন এই সরকারকে ভারত বসিয়ে রেখেছে সংসদে এবং তাদের পরামর্শ অনুযায়ী আমরা এই যে ভারতীয় দ্রব্যমূল্য বা ভারতীয় খাদ্যপণ্য যা বাংলাদেশে আমদানি করা হয়, আমরা সেটার জন্য প্রতিবাদ করতেছি, প্রতিবাদ জানাচ্ছি। এদেশের জনগণ, আপনারা দেখেন বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় খাদ্যদ্রব্যতে ক্যান্সার পাওয়া গেছে, কিন্তু এই দেশের সরকার কোনো কর্ণপাত করে নাই। ভারতীয় খাদ্যদ্রব্য এই দেশে আমদানি করে, কিন্তু সেখানে পরীক্ষা নিরীক্ষা তারা কিছুই করে না। বরঞ্চ এই দেশের খাদ্যদ্রব্য বা এই দেশের খাদ্যদ্রব্যকে নিরুৎসাহিত করার জন্য, কলকারখানা শিল্পকে নিরুৎসাহিত করার জন্য ভারতীয় থেকে টনে টন তারা খাদ্যদ্রব্য আমদানি করতেছে ভারতকে খুশি করার জন্য। তাই আমরা বলবো তাই আমরা বলবো যে অচিরেই যে সরকার যেন এই ভারতীয় খাদ্যদ্রব্য যা কিছু আনক না কেন বাংলাদেশে তা অচিরেই পরীক্ষা নিরীক্ষা করুক। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারতীয় খাদ্যদ্রব্য বয়কট চলতেছে। আপনারা জানেন ভারতীয় খাদ্যদ্রব্যতে ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে। আমরা বলবো আমাদের বৃহৎ এই জনগোষ্ঠী দেশ, আমরা যেন ভারতীয় যতই খাদ্যদ্রব্য বাংলাদেশে আমদানি করা হোক সেগুলো যেন পরীক্ষা নিরীক্ষা করা হোক এবং এদেশের জনগণের এটি দাবি। এবং আমরা চাই আমাদের দেশীয় শিল্প কারখানা গড়ে উঠুক এবং ভারতীয় পণ্য আমরা বয়কট করি, ইনশাআল্লাহ বয়কট করে এদেশের জনগণ আমরা আমাদের যে স্বাধীনতা সত্তা, আমরা যে উনিশশো একাত্তর সালে যে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমরা সেই একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে রাখতে চাই বলে আমি আমার বক্তব্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সেনবাগ জাতীয়তাবাদী ফোরাম কর্তৃক আয়োজিত ভারতীয় পণ্য আমদানিকৃত পণ্য পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেশে যাতে আমদানি করা হয় তারই প্রতিবাদে আজকে এবং এই দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশ। উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশের গণমানুষের নেতা, মৃত্যুঞ্জয়ী নেতা, বিরোধী দলীয় চিফ হুইপ সেনবাগ থেকে নির্বাচিত, বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, আমাদের শ্রদ্ধেয় রাজনৈতিক শিক্ষাগুরু জনাব আব্দুল ফারুক ভাই, বিএনপি শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাই, বিএনপি নবনির্বাচিত ধর্ম বিষয়ক সম্পাদক বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, ঝালকাঠি রাজাপুর কাঠালিয়ার গণমানুষের নেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাই সহ আমাদের ছাত্রদল এবং সেনবাগের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য বেশি লম্বা করবো না। আজকের টপিকসটি কি সে বিষয়ে আপনারা জেনেছেন। বিষয়টা হচ্ছে এই, প্রত্যেকটা মানুষ বেঁচে থাকার জন্য তার খাদ্যের প্রয়োজন হয়। তো আমরা যেহেতু প্রতিবেশী রাষ্ট্র ভারতের পাশে ছোট্ট একটি দেশ, স্বাধীনতার সময় যারা আমাদেরকে অনেক হিতাকাঙ্ক্ষী হয়ে স্বাধীনতার পক্ষে আমাদেরকে আশ্রয় দিয়েছেন, সেই সময়ের চিত্র আর বর্তমান চিত্র একটু ভিন্ন। সেদিকে আমি নাই গেলাম, শুধু একটি কথা বলতে চাই, প্রত্যেকটি স্বাধীন দেশের সাথে তার আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য থাকে। তারই বহির্বাসী হিসাবে যেহেতু আমরা প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে আমাদের পণ্যের আমদানি আছে, আদান প্রদান আছে, আমরা যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো আনি, আর আমরা যেগুলো এদেশ থেকে দেই তার অনেক কিছু আমরা জানি, অনেক কিছু আমরা জানি না। তার প্রমাণ আমাদের মাননীয় দাবি নির্বাচনের প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে আমি যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার প্রশ্ন, এদেশের একজন নাগরিক হিসাবে আমারও তো জানার অধিকার আছে আমার দেশ থেকে কি যাচ্ছে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বলছেন ভারতকে আমি যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। তো আপনি মনে রাখেন, কিন্তু আমরা এদেশের জনগণ হিসেবে এটুকু দাবি রাখতে চাই, সারা বিশ্বে আজকে ভারতীয় পণ্য যেগুলো আমদানি হচ্ছে তার মধ্যে আপনার ক্যান্সারের পয়জন পাওয়া গিয়েছে, সেই শত শত পণ্য বাংলাদেশেও কিন্তু আমদানি হচ্ছে। বাংলাদেশের নিরীহ মানুষ আজকে খেতে পায় না, তারা চিকিৎসা পাচ্ছে না। আপনার দেশের আমদানিকৃত বস্তু যদি এই ক্যান্সারের জার্মস আমাদের দেশে আসে, আমাদের দেশের নিরীহ মানুষ দুঃখে দুঃখে মরবে। সেজন্য আমরা সাধারণ মানুষের পক্ষ হয়ে আজকে প্রেস ক্লাবে সাংবাদিক বন্ধুদের সামনে দাঁড়িয়েছি। জাতিকে জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনি যা দিয়েছেন দেন, কিন্তু আপনি যা আনছেন দয়া করে দেশের মানুষের স্বাস্থ্যের জন্য সেটা কতটুকু উপযোগী সেটা বিবেচনা করে আনবেন এবং এদেশের মানুষকে অন্তত বেঁচে থাকার অধিকার দিবেন। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এদেশের সকল মানুষ আগামী দিনে গণতান্ত্রিক আন্দোলনে ঐক্যতা ঐক্য পোষণ করে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সেনবাগ জাতীয়তাবাদী ফোরাম জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাওলানা আবুল হোসেন ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সেনবাগ জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত ভারতীয় পণ্য পরীক্ষা নিরীক্ষা করে এখানে আমদানি করা হোক এই মর্মে যে অনুষ্ঠানটি আমাদের মধ্যে হতে যাচ্ছে, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় উপযোগী একটি টপিক নিয়ে আজকে আলোচনা হচ্ছে। এই অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বিএনপি থেকে সেনবাগ থেকে বিএনপি বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, সংসদের চিফ হুইপ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক ভাই উপস্থিত আছেন, সাবেক সংসদ, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক সাবেক সংসদ আবুল কালাম আজাদ উপস্থিত আছেন, সেনবাগ এই জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ সহ ওলামা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে ভারতের এই পণ্য নিয়ে বক্তব্য দিতে গেলে আমাদের মনে হয়।